যে জাকাত কিভাবে হিসাব করব অর্ধেক হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন একটা উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখস টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সবসময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার জায়গাতে বলেছে ওটা আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব। আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারব তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতে অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাকাত দিতে আল্লাহ বলেন আই আল্লা দিন আমানু আং ফিকুমিং তৈবাতি মা কাসাত অমিম্মা আখরাজ না আলাকুমিনাল আর্থ জমিন থেকে যেটা উৎপন্ন করে দেয় এটা আল্লাহ রাস্তায় দান করো ও আতু তু হাফুয়া হাঁস আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষিকাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নাই। ফসল যে দিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়া খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন এটার জাগাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে আঠারো হয়। হয়নি দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইসা ফিমা দুনাখাম সাথে আউট সুকেন সাদা পাঁচ ওসাকের নিচে জাগাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো মন আঠারো মনের নিচে মিলে জাকাত দেওয়া লাগবে না আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুদাম জাত করা যায় পচনশীল যদি হয় হবে না যেমন যায় কলা রাখা যায় পেঁপে রাখা যায় শাকসবজি রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দেবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যে দিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদামজাত করা যায় এমন পণ্য হইতে হবে কীভাবে দেব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধানে কীভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন না ফসলের জায়গাতে হিসাব হচ্ছে অসল আর নিস পেসল আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবিতে বলেসল কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয়া বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহ দেয়া বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট প্রি কাল্টিভেশন আপনার খরচ টরচ নাই আল্লাহ বৃষ্টি দিছে দান দিছে না হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দিবে একশো মন হলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসড এরিকে কাল্টিভেশন আপনার সেচ দেয়া লাগে কীটনাশক দেয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে নিড়ানি দেয়া লাগে এই করা লাগে সেই করা লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট ওখানে দেবেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট একশো মন ধানে কয়মন দেখছেন তার মানে দা মোর ইউ কস্ট দ্য এখন যদি বলেন হুজুর আমার তো কিছু বৃষ্টির পানি তো হয় আবার আমিও কিছু পানি দিই এখন কি করবেন বলেন দেখি কে বলতে পারে সাড়ে সাত পার্সেন্ট দেবেন এই তো ব্যবসায়ী মিলে কি সুবিধা তখন আপনি মাঝামাঝি দেবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনারও পানি শেষ লাগছে দুইটা যেহেতু তাহলে ফাইভ আর টেনের মাঝামাঝি কত সেভেন পয়েন্ট ফাইভ আপনি সাত দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনাব চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গাত কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য এপ্রিকেবেল না চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উট হলে এটা আমাদের জন্য এপ্রিকেবেল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা সা এমা হইতে হবে সা এমা মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোল্ট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটার ফ্যানের নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গামী যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটারে ইঞ্জেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওটার ভুষি খাওয়া ওইটারে এই খাওয়াও তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ইসলাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না তো তারা কি কোনো জায়গা দিবে না দিবে ওই যে ওর ও যারা ব্যবসায়ের পণ্য হিসাবে আমি দুধ বিক্রি করি সো আজকে যখন আমি হিসাব করবো আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জাকাতে বলে আসে যত আছে ওনার সাথে যোগ দিয়ে হিসাব করবো বুঝতে পারছেন সহজ হয়ে গেল না